গতকাল কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় সারা বিশ্ব আতঙ্কিত। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমিয়েছিলেন কাশ্মীরে। গতকালকের নির্মম জঙ্গি হামলার পর কোলাঘাট এলাকার বহু পরিবার এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। প্রাথমিকভাবে জানা গেছে, তিনটি ভ্রমণ সংস্থা এলাকার প্রায় একশো জন পর্যটক নিয়ে কাশ্মীরে বেড়াতে গেছেন কয়েকদিন আগে। গতকাল তারা পেহেলগাঁও এলাকায় ছিল বলে জানা গেছে, তবে তারা নিরাপদে আছেন বলে সূত্র মারফত খবর। তবে কোলাঘাট এলাকার একটি ভ্রমণ সংস্থা কাশ্মীরে যাওয়া তিনটি ভ্রমণ সংস্থার সঙ্গে যোগাযোগ করছেন নিয়মিত, তবে ফোনেতে ঠিকঠাক যোগাযোগ করাও যাচ্ছে না।
না, তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে
তবে কোলাঘাটের একটি সংস্থার মাধ্যমে তাদের নিরাপদে ফেরানোর চেষ্টা চালাচ্ছে। সব মিলিয়ে রীতিমতো উৎকণ্ঠায় পরিবারগুলি।
আপনার তো পরিবার তো গিয়েছিল।
হ্যাঁ, আমার মামাতো ননদ এবং নন্দাই দুজনেই গেছে। আর ননদ হচ্ছে কোলা ইউনিয়ন গার্লস হাই স্কুলের টিচার, আর নন্দাইও হচ্ছে ব্যাংকে সার্ভিস করে। তা ওরা গেছে, ওরা মানে মানে ফটো টটো সব পাঠাচ্ছে। তো আমরা তো খুব উৎকণ্ঠায় আছি, কারণ একটা বিরাট ইনসিডেন্ট ঘটে গেছে কাশ্মীরে পহেলগাঁও, এবং ওরা গেছে, পহেলগাঁতে আছে। তো ওদের সাথে আমাদের মানে কোনো যোগাযোগ হচ্ছে না। মানে আমি বারবার ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। আমার দেওরকে ফোন করি, ও মানে ফোন ধরে ও পাচ্ছে না। তো সঙ্গে সঙ্গে আমি অসীমদা, আমাদের কোলাঘাট থেকেও দুটো টিম গেছে, তা অসীমদা মানে নেতৃত্বে, তা অসীমদাকে ফোন করি, উনি আবার বললেন যে ওরা অনেকে একটা ব্যাচ ফিরে আসছে, আরও একটা ব্যাচকে ফেরাচ্ছে। তা আমি সঙ্গে সঙ্গে বলি আমার ননদ ওখানে আছে, আর একটু খোঁজ নাও না। তা নিতে সঙ্গে সঙ্গে নিয়ে বলেছে।
আমার মেয়ে, নাতি, বেন, বেনের বন্ধু ও ফ্যামিলি, এখান থেকে তিরিশ জন তার ফ্যামিলি গেছে আর কি। আমার ফ্যামিলি যারা সব গেছে তিরিশ জন গেছে এখান থেকে, সব গেছে ওরা ওই পরের সোমবার, এই সোমবারের পরের সোমবার।
কবে গিয়েছে? কবে ফেরার কথা ছিল?
ফেরার কথা চোদ্দো দিন পরে।
এই
হ্যাঁ, ঘটনা ওই যে মেরে দিয়েছে সব, আর ওদের ফ্যামিলিটাই কোনো রকম বেঁচে গেছে। সব বাচ্চা কাচ্চা নাতিপুতিকে সব মেরে দিচ্ছে, সব খবরে যেটা দেখেছি করেছি মেরে দিয়েছে। ওদের ফ্যামিলিটা কোনো রকম ঠাকুরের ইচ্ছা বেঁচে গেছে আর কি।
এই খবর শুনে উৎকণ্ঠায় আছেন?
হ্যাঁ, চিন্তা তো থাকবেই, নাতিপুতি গেছে চিন্তা হবে না, ছোটো মেয়ে।
ফোনে যোগাযোগ হয়েছে? কোনো যোগাযোগ করতে পেরেছেন?
না, ফোনে যোগাযোগ কী করে, খবর দেখেই তো যোগাযোগ হচ্ছে না খবর।
হ্যাঁ, এমনি তো ঘটনা সবাই জেনেছেন, খুবই উৎকণ্ঠার এবং আতঙ্কের বিষয়।
রয়েছে বা কি শুনেছেন?
আর আমাদের কাছে আরও উল্লেখ্য বিষয় যে কোলাঘাট থেকে প্রায় শতাধিক মানুষ, বিশেষ করে যারা দেখবেন বিভিন্ন পাড়ায় গ্রামের শখের আয়োজক থাকে না, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বেড়াতে যায় পাড়া প্রতিবেশীদের নিয়ে, সেরকম প্রায় তিনটি গ্রুপের কম করে আটানব্বই জন এই মুহূর্তে কাশ্মীরে, এবং তার মধ্যে প্রায় পঞ্চাশ বাহান্ন জনের মতো গতকাল পেহেলগাঁওতেই ছিলেন।
এবার উদ্ভূত পরিস্থিতিতে গোটা কাশ্মীর থমথমে, সেনাবাহিনীর তৎপরতা, দোকানদানি বন্ধ, তো সমস্ত প্রোগ্রামটাই প্রত্যেকের এলোমেলো হয়ে গেছে। কারো ফিরে আসার কথা ছিল দুদিন আগে, দুদিন পরে, টোটালটাই এলোমেলো হয়ে গেছে। এখন আমরা যেটা এখান থেকে করছি, এবং যারা গেছে আমাদের আয়োজকরা শখের এবং জুনিয়র, আমাদের সব স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত আমাদের সাথে, আমরা যেটা করছি যে এই প্রোগ্রামটা এলোমেলো হয়ে গেছে, দুদিন পরে আসার কথা ছিল, কিন্তু আজ থেকেই আজকেই তাদেরকে নিচে নামতে হবে, পাহাড় হিল থেকে সমতল জম্মুতে নামতে হবে, তার জন্য গাড়ি অ্যারেঞ্জমেন্ট, যাদের লজ আরও এক্সট্রা দুদিন থাকতে হবে তাদের জন্য লজের অ্যারেঞ্জমেন্ট। যেহেতু আমাদের দীর্ঘদিন ভূস্বর্গে যাওয়া আসা পর্যটকদের নিয়ে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যতটুকু পরিচিতি আছে খুবই ক্ষুদ্র সামর্থ্যে ওই সমস্ত মানুষদের হেল্প করার চেষ্টা করছি। গতকাল সারা রাত প্রায় এতেই ছিলাম। তবে একটা অসুবিধা হচ্ছে, ওখানকার সিম তো আলাদা, এখানকার সিম আলাদা, এক চান্সে ফোন আসবে না। ওখানকার যে গাড়ি, লোকাল যে গাড়ির মালিক, হোটেলের মালিক বা যে প্রতিবেশী যে কাশ্মীরি যারা আছেন তাদের মাধ্যমেই গতকাল রাত পর্যন্ত টপ টু বটম সব কথা হয়েছে। আজ থেকে একটু কষ্ট করে যোগাযোগ করছি, যারা নামছে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সব নিয়ে খুব উৎকণ্ঠার বিষয়। তারা হয়তো ভালো আছে, কিন্তু প্রবল উৎকণ্ঠা, এরকম ঘটনা বেড়াতে গিয়ে ডেড বডি হয়ে ফিরে আসছে, বেড়াতে যাওয়াটা একটা আনন্দের, এরকম আতঙ্কের মধ্যে তারাও যেমন খুব অস্থিরতায় আছে, আমরাও পরিচিত জন, আত্মীয় পরিজন তারা খুব চিন্তায় আছি। আমার নিজের আত্মীয় স্বজন পাঁচজন আছেন এবং যে শত প্রায় একশো মানুষ গেছেন তাদের সবাইকে আমাদের কম বেশি পরিচিত। কোলাঘাটের মানুষ কারো বাড়ি বড়িশায়, কারো বাড়ি বড়িশায়, কারো শাহাপুরে, কারো বড়ডাঙ্গিতে, কারো পুরাতন বাজার, কোলা গ্রামে, হ্যাঁ, ফলে সবাই না ফেরা পর্যন্ত উৎকণ্ঠায় নিরসন হবে না।
আপনার।